সুন্দর করে চুল বেঁধে দিচ্ছে। চুলের ডিজাইন দেখো কীরকম ডিজাইন করছে।
শালা বল দাঁড়াও,
এটা একটা দুষ্টু মেয়ে।
হয়নি, তাই জন্য একটু অন্য করে দিচ্ছি।
হুম।
ব্লাউজটা খাপানো নয় কিছু না, পিন করতেছে।
ভালোভাবে এখন করব। লোকে তাকায় রয়েছে আর তুমি পিন করতেছ।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
রামও শুরু করে দিয়েছেন আপনাদের সাথে ভিডিও করতে করতে। কি
আমার করতেছি, ওইখানে গান হচ্ছে তো তাই করতেছি।
এ দিদি
এ বাবা তুই জুত চুলগুলো মনে হচ্ছে ছিঁড়েই দেবে আজকে রে,
ভিডিও করার কিছুই নেই, শুধু চুলটাই বানছি।
তাই না?
আমার মনে হয় কি কিনি প্লাস শ্যাম্পু মাখলে বেশি চুল ওঠে।
এ দিদি কালারটা তোর
ক্লিনিক প্লাস তো ক্লিনিক প্লাস তো শুধু সেইসার জন্য তোমার
হুম, কিসের জন্য?
চুল সিল্কি হওয়ার জন্য।
না না, ও হেড অ্যান্ড শোল্ডার তাই তো?
গাড়ি পাই গেছে।
না না, ওইগুলো ভালো।
খুশকিটা কিসের জন্য তো? খুশকির জন্য Head and shoulder.
ওটা head and shoulder.
ও আচ্ছা, আমি সানসিল্ক মাখি জানি না গো।
গোলাপি পাতাটা মারো তো তুমি?
হুম, গোলাপি, আর যদি গোলাপি না থাকে তাহলে কালোটা আনি।
আমরাও ওইটা ওই গোলাপিটা সব থেকে ভালো।
হুম,
আমার মা তো সাদাটা মা।
ওই
ওই ওই তো এক টাকা করে।
না না, সাদাটা ডিম তো, এটা একদম ভালো না, একটুও কেনবা না।
দু টাকা করে।
কোনটা, ওই সানসিল্কটা?
না না, ওই ডাব সাবান, হেড শোল্ডার,
না, হেড অ্যান্ড শোল্ডার ইয়ে, তারপরে কি জানো না, হ্যাঁ, তারপরে সেই
ক্লিনিক প্লাস। কিন্তু তুমি ডাব্বা কিনবে, ডাব্বা থেকে কিন্তু ওই পাতায় লাভ জানো।
হ্যাঁ, পাতাটা অনেকটা থাকে।
হুম, অনেকটা থাকে, তারপর দুটো পাতা হলে হয়ে যায়। তুমি ডাব্বা কেনো তো ডাব্বা কিন্তু তোমার অনেকটা করে চলে যায়।
হ্যাঁ, হুম হুম, অনেক করে চলে যায়।
এ দিদি, দুনিয়া তুই বাড়ি যেতে পারবি?
তুই আসবো ওখানে, যখন যাবো তখন তখন তুই আসবো।
জনিরা বাড়ি যেতে পারবি?
না না।
ঠিক আছে, তুমি এখন আমার কাছে আসো।